যদি আমরা গাড়ি গাড়ি আমরা যদি আমরা গাড়ি না পাই,
বলো। আচ্ছা, রেড বল।
একটা রেড বল দিয়ে খাওয়াবো। হ্যাঁ ঠিক আছে, রেড বল খাওয়াবো।
হ্যালো।
এ তুমি সাক্ষী? হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আমি, এ আমারে দিব তামিমে।
হ্যাঁ, আমি সাক্ষী আছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? এটা হচ্ছে my first blog, সাথে আছে আমার বন্ধু।
ভিডিও করে কারা কিটা করে না করে।
বিশেষ করে এই মুহূর্তে আমরা যাইতেছি ইয়াম্বু শহর, সামনে থেকে গাড়ি তুলো। তো আমার সাথে যে আছে পাগল, পাগলের লগে কন্ট্যাক্ট হয়েছে একটা রেড বুলেট, গাড়ি পাওয়া যাবে কিনা না পাওয়া যাবে, মূলত গাড়ি আমরা পাইতাম না সামনে গেলে, এটাই আমরা দেখতে যাইতেছি সামনে কি অবস্থা। এই যে আমি কইছি গাড়ি পাইতাম না, এখন দেখ গাড়ি আয় না। মূলত একটা গাড়ি এই পর্যন্ত আইতেছে না, অনেকক্ষণ হয়েছে দাঁড়াইছে, এই যে স্যারে দাঁড়াইছে, আর এই যে আমি দাঁড়াইছি, গাড়ি আইতো না আমি জানি আগের থেকেই, কারণ আমি আল্লাহর উলি না হইলো হিসাব বর্তমান যুগে।